কি আলাদা এই যোগাযোগ খরচ হয়।
লাইনের মাছ ছিল
এটা লাইনে মাছ না হইলে আমারটা হলে আমি কি কই আরো দশজনের যাইবেন, লাইনে মাছ না হইলে আপনি টাকা একবারে রিটার্ন পাইবেন। আমি আপনার লগে জবান দিলাম, আমি গ্যারান্টি দিয়ে মাছ বেশি, আমি কোনো দুই নম্বরই মাছ বেশি না, আমি মাছ বেশি বরিশাল আর চাঁদপুরে।
কত
এটা পনেরোশো টাকা।
এই দাম
মানে আপনি কোন কত দিতেন, আপনি কত দিবেন?
আপনি কত রাখতে পারবেন সেটা একবারে আমরা কোন একবারে কত রাখতে পারবেন?
কয়টা নিবেন?
একটাই
একটা নেন না দশটা নেন, কোনো মূলামূলি করতে পারবেন না। চোদ্দশো পঞ্চাশ টাকা রাখেন এই দাম।
এই দাম।
মেলা কম হলে আপনি বাজার ঘুরে আসে মাছ যাচাই করে নিয়ে, তবে মাছের গ্যারান্টি, আমার গ্যারান্টি নেই, মাছের গ্যারান্টি আছে। এক কেজি ষাট গ্রাম আছে, চৌষট্টি গ্রাম, এক কেজি এক কেজি একশো গ্রাম, এক কেজি পঞ্চাশ গ্রাম।
হ্যাঁ আছে আছে
এই দেখেন, এটা এক কেজি একশো, দেখছেন এক কেজি একশো নব্বই ছিয়ানব্বই গ্রাম, দুইশো গ্রাম আছে।
দাম হ্যাঁ
এটা দাম চাবো তেরোশো, নেবেন বারোশো পঞ্চাশ টাকা একদম,
কত একবার কমায়
চোদ্দশো পঞ্চাশ টাকা রাখবেন বাবা। বিসমিল্লাহ করে লেগে করছি আপনাকে, আমি বিসমিল্লাহ করবো এই বিদায় করছি, আমি পনেরোশো কম বেচতাম না বাবা,
চারশো নেবেন, এটা নেবেন
খালি বিসমিল্লাহ করি।
বারোশো টাকা রাখা যায় না,
আমি দশ টাকা কম করলে বাবা নিতে পারবেন না, এই দাম চাই না,
এটা কাছ থেকে দুটো নিয়ে নেবেন।
আমি এই দাম চাই না বাবা।
এটা মাপেন তো কত টাকা? না না ওটা
এই লোক, এই যে এটা লোক, এই যে এটা লোক,
গরম গরম লাগে
এটা আটশো গ্রাম মোটা মাছ, একদম বড় মাছ আর পাইবেন বাবা। কোনটা দেবো কোন? এটা দেবো? এই মাছটা নেন, বড় নিলে এই মাছটা নেন, না বড় নিব।
ওই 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 বড় আমার আগেরটা, ওইটা বড়।
বড় নিতে চাইলে ওর থেকে বড় নেন। আরে না, বড় না, বেশি বড় বড় ডিম বড়।
বাবা হালকা ডিমেলা নিবেন, খায়া মজা পাইবেন। এটা নেন, হ্যাঁ এটা নেন, এই মাছটা নেন। হালকা ডিমেলা নিবেন, খায়া মজা পাইবেন।
এটি কত করে?
এই বারোশো পঞ্চাশ।
একটু বেশি।
আমি এক টাকা বেশি
এক হাজার
আমি এটা মূলামূলি করে মাছ বেশি।
এরকম দেন তো দেখি। বারোশো ধরেন না রে বাবা।
বাবা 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 বলেন না বাবা, যে দাম বেশি এই দামই বলছি বাবা।
আচ্ছা, ওই জায়গা থেকে একটা বাচ্চা দেন তো।
ষোলোশো টাকা দাম হয়
হ্যাঁ, এই জায়গা একটা না, ওই জায়গা থেকে একটা উড়ান।
দুইটা ষোলোশো। এখন একটা দিতাম।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গা থেকে একটা দেন। তো তখন মামা সেরকম কোনটা?
হ্যাঁ এই যে এটা
তখন মামা সেরকম কোনটা? এটা আমার, এটা আমার। এই চোদ্দশো পঞ্চাশ কত দাম তো দেন না ভাই?
সতেরোশো বিয়াল্লিশ টাকা।
এই জায়গা থেকে একটা দেন, একটা দেন।
এটা হলো সাতশো ষাট টাকা, সাতশো সাতষট্টি টাকা, সাতশো ষাট টাকা। আর হলো সতেরোশো চল্লিশ, পঁচিশশো বারো টাকা। হ্যাঁ দুটা বিক্রি করছি বাবা। এটা কেজি তিনশো গ্রাম চারশো গ্রাম, এটা দাম তোমার আঠারোশো নিবেন, সতেরোশো পঞ্চাশ টাকা রাখবো বাবা। এটা দিলাম বেশি, এটা চোদ্দশো পঞ্চাশ বেশি। কটা নিবেন?
হ্যালো,
পঁচিশশো কত হয়? পঁচিশশো টাকা, বারো টাকা কম। এটা লাগছে চোদ্দশো পঞ্চাশ, এটা লাগছে বারোশো পঞ্চাশ, সরাসরি বারোশো পঞ্চাশ।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one nine three zero nine five four two nine six এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো জায়গাতে আমি ইনশাল্লাহ মাছ দিতে পারবো। কটা নেবেন? কটা নেবেন?
এক একটা দুই কেজি হবে না?
পাঁচটা মাছ আছে, পাঁচটা মাছের দশ কেজি আটশো গ্রাম স্যার, মাপে নিবেন। পাঁচটা মাছের দশ কেজি আটশো গ্রাম। আচ্ছা দুটা নিলে নেন। এই যে এই যে আপনার যেটা পছন্দ এরকম পাঁচটা মাছ আছে, দুই কেজি দুই কেজি দুইশো একশো এই মিলে আছে স্যার। স্যার আমি এখন ভিডিওর মধ্যে যেটা দিচ্ছি এটা নেবেন বারোশো পঞ্চাশ টাকা। আমি ভিডিওর মধ্যে যেটা দিচ্ছি আমি মিথ্যা কথা করে মানতেছি না স্যার। আপনারা যদি নেন চব্বিশশো টাকা করে রাখুন বাবা।
বাইশশো চব্বিশশো কইছি। এখন আপনি নেন, কটা নিবেন নেন, আমি দাম ধরি দেড়শো টাকা করে দেবো, নিবেন দেড়শো টাকা। কত দিবেন আপনি স্যার? এই যে দেড় কেজির বেশি আঠারোশো পঞ্চাশ বাবা, এই যে এটা, এই যে এটা বেশি আঠারোশো পঞ্চাশ। আমি স্যার মুলামুলি করে মাছ, আমি একদমই মাছ বেশি বাবা, আমি একদম এমনি বড় চুড়া, আমি একদমই মাছ বেশি বাবা।
দুই কেজি দুইশো গ্রাম।
দুই কেজি দুশো গ্রাম স্যার।
কি অবস্থা বড় ভাই?
এই যে দেড় কেজি ধরেন, মাছ ধরেন, এটা নেবেন না ডিম না, এটা নেবেন একদম আঠারোশো পঞ্চাশ টাকা, একদম আঠারোশো পঞ্চাশ টাকা। পনেরোশো নেবেন এক কেজিটা। আচ্ছা বাবু, এতনে মাটির তনে কম দাম মাছের, মাটির তনে কম দাম। এই ঢাকা শহর এক এক কেজি মাটির দাম পড়ে দুইশো টাকা এক কেজি, ঢাকা শহরের মাটি। পনেরোশো না, আমরা যদি সতেরোশো পঞ্চাশ টাকা এখন তো দিতে পারুম না বাবা, আমি এই দাম চাই মাছ বেশি না।
ধরেন মাছ ধরেন,
মাছ ধরাইছি কাকাতে,
এই মাছ গেছে বাইশশো তেইশশো টাকা।
এই পঁচিশশো টাকা করে কেজি বেচছি আর এক সপ্তাহ আগে। এই এই কার্পুয়ে কার্পুয়ে আমরা একবার ইয়া করে দিছি। আচ্ছা চার না, পনেরোশো পাইলে আমি আরো পঞ্চাশ কেজি কিনবো স্যার। আপনারা যদি বড়টা নেন মাছ খাইয়া যান, আমার নাম্বার রয়েছে ভিডিওর মধ্যে, আমার নাম্বার সারা বিশ্বের মধ্যে দেখতে আছে। আমি মিথ্যা কথা বলে মাছ বেশি নেবো। আমি ওই বার্মার মাছ না ইন্ডিয়া কই না, ইন্ডিয়ার মাছ না বার্মা কই না, আমি বেশি মাছ বরিশালের আর চাঁদপুরের মাছ বেশি, আমি অন্য জায়গায় মাছ বেশি।
চাঁদপুরের মাছ।
আপনি ওটা নিবেন, ওই যে আমার চাচা করে দিচ্ছে আঠারোশো টাকা করে রাখবেন, আঠারোশো। মাছ ভালো খাইবেন, টাকা বেশি দিবেন। এটা কেজি বাবা সতেরোশো পঞ্চাশ টাকা। ধরেন মাছটা ধরেন, মাছ ধরেন, হ্যাঁ মাছ ধরে কিনবেন, যতনি কিনবেন, সতেরোশো পঞ্চাশ টাকা রাখুন বাবা। ধরেন নিবেন কয়টা? আপনি নিবেন কয়টা বাবা? আচ্ছা একটা নেন, দুটো নেন, দশটা নেন, সতেরোশো টাকা রাখুন। জি চোদ্দশো টাকা পাইবেন বাবা, চোদ্দশো পনেরোশো পাইবেন এক কেজিটা। এই যে এটা কেজি একশো গ্রাম, এটা বেশি পনেরোশো।
কেজি একশো।